রক্তের সম্পর্কের মধ্যে যখন বেইমানি বাসা বাঁধে, তখন সম্পর্কগুলো বিষে পরিণত হয়। আত্মীয়দের বেইমানি সবচেয়ে বেশি ব্যথা দেয়, কারণ তাদের ওপর বিশ্বাস ছিল বলে। যে আত্মীয় রক্তের সম্পর্কের মান রাখতে জানে না, সে জীবনেও তোমার পাশে থাকবে না। বেইমান আত্মীয় ছুরি চালায় ভরসার পিঠে, কারণ তারা তোমার কাছে সবচেয়ে বেশি কাছাকাছি। আপনজনের বিশ্বাসঘাতকতা অপরিচিত শত্রুর চেয়েও বেশি কষ্টদায়ক। আত্মীয়দের বেইমানি হলো সেই আঘাত যা সময়ের সঙ্গে শুকিয়ে যায় না। যে আত্মীয় মুখে আপন কিন্তু মনে দূরত্ব, তার থেকে সাবধান। বেইমান আত্মীয়রা মিষ্টি কথার আড়ালে বিষের ফোঁটা রেখে যায়। রক্তের সম্পর্ক আর আত্মার বন্ধন এক নয়, বেইমান আত্মীয়রা এই কথাটা প্রমাণ করে। পরের শত্রু সামলানো সহজ, কিন্তু আত্মীয়দের বেইমানি মেনে নেওয়া খুব কঠিন। বেইমান আত্মীয় তোমার ক্ষতির জন্য অপেক্ষা করে, কারণ তারা তোমার বিশ্বাস পায়। আত্মীয়দের বিশ্বাসঘাতকতা হলো সেই কালো দাগ যা জীবনের গল্পে আঁকা থাকে। বেইমান আত্মীয়রা তোমার পিছু নিয়েই আঘাত করে, কারণ তোমার পিছনে তাদের প্রবেশাধিকার থাকে। যে আত্মীয় বেইমান, সে তোমার সুখ দেখলেই ঈর্ষায় জ্বলে ওঠে। বেইমান আত্মীয়র চেয়েও ভালো দূরের বন্ধুত্ব খুব ভালো। রক্তের সম্পর্কের নাম যারা বেইমানি করে, তারা বিশ্বাসের মর্যাদা রাখে না। আত্মীয়র বেইমানি শত্রুর ঘায়ের চেয়েও গভীর ক্ষত সৃষ্টি করে। বেইমান আত্মীয় নিজে থেকে দূরে চলে গেলে সেটাই ভাগ্যের দান। বেইমান আত্মীয়দের থেকে দূরে থাকাই শান্তি, কারণ তাদের মুখোশ পরা ভালোবাসা সর্বদা ভ্রান্তিকর। সুন্দর সম্পর্ক মানুষকে ভালোবাসতে শেখায়, আবার কখনো কোনো সম্পর্ক মানুষকে দূরে ঠেলে দেয়। এখানে দেখার বিষয় যে আপনি সম্পর্ক কতটা গভীরতা উপলব্ধি করতে পারেন। মানুষের প্রতি আপনি যতটা আগ্রহ দেখাতে পারবেন, ঠিক ততটাই তার নিকটে থাকতে পারবেন এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। সম্পর্ক নষ্ট হওয়া অনেক দুঃখের কারণ। অনেক সময় আমরা ভেঙে পড়ি, কিছু কিছু সময় কোনো কিছু না বোঝার আগেই সম্পর্ক শেষ হয়ে যায়। কখনো কখনো ভালোবাসার মানুষের প্রতি এতটা অবহেলা যা সহ্য করা যায় না, সেখান থেকেই সম্পর্ক নষ্ট শুরু হয়। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে মনকে স্থির করা যায় না, কারণ সম্পর্কে তিক্ততা চলে আসলে তাহলে সেই সম্পর্ক, সেই কষ্ট অনেক দিন ভোগায়। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, তাই কোনো সম্পর্ক পারফেক্ট হয় না। কিছুটা মানিয়ে নিতে হয় আর কিছুটা শিখে নিতে হয়, তবে একটি ভালো সম্পর্ক তৈরি হয়। যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করবে, সেই ব্যক্তি কখনো বিশ্বাসের যোগ্যই হতে পারে না। আবার অন্যদিকে টাকা ছাড়া আমরা চলতে পারি না। আবার অনেক সময় দেখা যায় টাকা মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। যখন মানুষ বিত্তবান হয়ে যায়, তখন সম্পর্ক টাকা দিয়ে কেনার চেষ্টা করে। যে সম্পর্কে কখনো সুখ আসে না, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই উত্তম। সেই সম্পর্ক শুধু কষ্ট দিবে, কখনো সুখ কিনে দিতে পারবে না। সময় পরিবর্তনে যে কষ্ট তোমার কাছ থেকে পেয়েছি, সেই কষ্ট কখনো ভোলা যাবে না। একবার সম্পর্ক নষ্ট হলে কারো প্রতি কোনো যোগাযোগ থাকে না, কষ্টে এবং তিক্ততায় দিনগুলো পার হয়। সম্পর্কে পর্যাপ্ত পরিমাণ সময় না দিতে পারলে সে সম্পর্কগুলো কখনোই ভালো থাকে না। জীবনে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া যায় তখনই, যখন আপন মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়।